হ্যালো, আসসালামু আলাইকুম। Afroza's Diary-তে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আজকে আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, ভিডিওটা আপনাদের সাথে সবাইকে শেয়ার করলাম। মেয়ে ঘুরতে যাবে বলল, আইসক্রিম খাবে, আর আমিও খাওয়া খেলাম ফুচকা। খুব ভালো লাগে ফুচকা খেতে। তো গাড়িতে গান হচ্ছিল, এই জন্য ভিডিওটা মানে ফেসবুকে আপলোড দেওয়ার পরে এটা গানের জন্য সব অবজেকশন দিয়েছে, যেটা যেন আমি না দিই। তো এই জন্য আমি মিট করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি। আর সবাই আমাকে, আপনারা সবাই ফলো দিবেন, আমি ফলো ব্যাক দিব। আপনারা যারা যারা আজকে থেকে আমাকে ফলো দিবেন, আমি ফলো ব্যাক দিব, ঠিক আছে? তো আমি ছোটোখাটো ব্লগ করি, শখে এটা করি, খুব ভালো লাগে। অনেকেই ভিডিও করে, এই জন্য এটা দেখে দেখে আমি আমার ভাইয়া যখন বলছিল যে তুমিও একটা ব্লগ করো, আপুরাও সাপোর্ট দিয়েছিল, তো ব্লগটা করছি। গাড়ি দিয়ে যখন ঘুরছিলাম, মেয়েকে বলতেছিলাম মা পাপার হাতে একসাথে হাত রাখো, মিলেমিশে আমরা চলবো। তো মেয়ে বলছে ওকে মা। যাক, এখন আমরা ফুচকা খেতে যাব। তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে এগিয়ে যেতে আমি উৎসাহিত পাবো। আমাকে প্লিজ ফলো দিবেন, আমি ফলো ব্যাক দিব। আর অনেক সময় সরি বলি যে কেউ কমেন্ট করলে রিপ্লাই দিতেও লেট হয়, বা পরে রিপ্লাই দিই, বা তাদের ফাইলে ঢুকে কমেন্ট করতে একটু লেট হয়, কারণ অনেক কাজে একটু বিজি থাকি, বাচ্চা আছে, রান্না টান্না দেখেনি তো যে রান্না করি, সব কাজ নিয়ে একটু বিজি থাকি। তারপর অনেক ভালো লাগে পেজে যখন ভিডিও আপলোড দিই, আমাকে যখন সবাই কমেন্ট করে। তো আমরা যাচ্ছি এখন ফুচকা খেতে, তারপরে আবার মালাই চা খাবো। মালাই চাটা না অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে? আমার কাছে অনেক ভালো লাগে পুরা রুটি দিয়ে মালাই চা খেতে, রুটিটা পুড়ে দেয়। এখন ফুচকাটা খাচ্ছি, ফুচকা অনেক ভালো লাগে। ফুচকা খেয়ে তারপরে আবার আমরা যাব চা খেতে। মেয়ে বলতেছে আলাদা টক দিতে এইভাবে ফুচকা খেতে পারবে না, তারপর ওকে আলাদাভাবে টক দিলাম, আলাদা করে শুধু ফুচকা দিয়েছি, আর ওইভাবে শশাগুলা খাচ্ছে, একসাথে খেতে পারে না। সাথে বললো জুস সুস মানে খাবে, সেভেন আপ, সেভেন আপ দিলাম, ও খালি ফুচকাটাই খাচ্ছে। তারপরে বলতেছে আবার চিপস খাবে, আইসক্রিম খাবে। তারপরে আইসক্রিমটা আসলে না খেয়ে না খেলে বেটার, কিন্তু খেলে আসলে আমার নিজের কাছেই অনেক ভালো লাগে আইসক্রিম খেতে।
মেয়ের হাঁচি দেওয়ার পর আমি বললাম তুই মুখে ধরে হাঁচি দিবে, নাহলে চান্স বের হবে। ওকে, এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা কফি ফ্লেভারের, অনেক টেস্ট, খেয়ে দেখবেন। ভাইরাল আইসক্রিম, আমার কাছে অনেক ভালো লেগেছে। উপরে লেয়ারটা ডার্ক কফি, তারপরে ভিতরে চকলেট আছে, ভালোই টেস্ট অনেক, খেয়ে দেখেন। আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ফুচকা খাওয়ার পর আইসক্রিম খেলে মনে হয় একদম ফুল ফিল আপ, ভালো লাগে। এরপরে তো চা খেলে আর কথাই নেই, মালাই চা হলে তার খুবই ভালো লাগে। সবাই ফুচকা নিলাম। দই ফুচকাটাও খুব টেস্ট, যদি দইটা ফ্রেশ হয়। দইটা আবার ভালো না হলে দই ফুচকা খেতে ভালো লাগে না। তারপরে আমি একটা দই ফুচকা নিয়েছি, এই যে দই ফুচকাটা দই নিয়ে এখন খাবো, ভিতরে দিব দইটা। আইসক্রিমটাও ভালো লেগেছে। মেয়ে চিপস খাবে বলল, চিপস দিলাম, কারণ সে বেশি ফুচকা খায় নাই, শুধু অল্প একটু খেয়েছে। আমি একটা দই ফুচকাটাও খাচ্ছি, আমার কাছে ভালো লেগেছে। দইটা ফ্রেশ ছিল, দই ফ্রেশ থাকলে দই ফুচকা খেতে ভালো লাগে। দইটা যদি আবার পচা হয়, মানে গন্ধ হয়। তা মেয়ে বলতে এখন মালাই চা খেতে যাব, ড্রেস চেঞ্জ করে নিয়েছে। যে মালাই চাটা অনেক টেস্ট, কীভাবে বানাবে একটু ভিডিও করেছিলাম, বেশি করতে পারি নাই কীভাবে মামা চাটা বানাচ্ছিল। আমার কাছে মালাই চাটা অনেক ভালো লাগে। আর টনের চাগুলো না টেস্ট হয়, বাসায়ও চা, দুধ চা তো অনেক ভালো লাগে, কিন্তু বাসা থেকে বানায় খাওয়াচ্ছে মাঝে মাঝে দোকানের চাগুলো ভালো লাগে, বাইরের দোকানের চা খেতে মাঝে মাঝে খাই, ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ হয় বাইরের চা খেলে একটু ঘুরলে। আমি আবার র্যাবেট ব্যান্ড পড়ছে, ওইটা আমি ভিডিও করলাম। তো এখানেই আল্লাহ হাফেজ। কেমন লেগেছে আমার এই ব্লগটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।